পানিসাগর টাউন হলে রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। 15ই জুন শনিবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পানিসাগর টাউন হলে রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই সচেতনতা সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সভার শুভ উদ্বোধন করেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty. উপস্থিত ছিলেন মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী রূপালী অধিকারী। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের vice chairperson advocate Madhumita Chowdhury, রাজ্য মহিলা কমিশন বোর্ডের সদস্যা রত্না দেবনাথ কর, নমিতা দেববর্মা, অনিতা দাস সহ অন্যান্যরা। এই সভায় মূলত মহিলাদের সুরক্ষা, সাইবার ক্রাইম সহ আরও বিভিন্ন বিষয়ে উপস্থিত সকলকে সচেতন করতে এই সভাটি অনুষ্ঠিত হয়। এই সভায় পানিসাগর মহকুমার অন্তর্গত স্কুলের ছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। সেই সাথে পানিসাগর মহকুমার অন্তর্গত মহিলাদের উপস্থিতিও লক্ষ্য করা যায়।